নতুন একটা ব্র্যান্ড, খুবই ছোট একটা ফ্রেমের মধ্যে এবং এটা যে হুইল কোয়ালিটি এক কথায় অসাধারণ হুইল কোয়ালিটি, সুন্দর সুন্দর ওয়াচ ফেস সহ এবং একেবারে স্লিম একটা বডি, ছোট ফ্রেমের মধ্যে যারা চাচ্ছেন। এটার যে টাচ কোয়ালিটি খুবই স্মুথ এবং একেবারে সুন্দরভাবে কিন্তু টাচ কাজ করে। এটার ভিতরে অসংখ্য ফিচার রয়েছে একটা স্মার্ট ওয়াচের, যা ব্ল্যাক, অ্যাশ এবং পিঙ্ক কালার, তিন কালারের তিনটা স্টেপ খুবই আকর্ষণীয়। ব্ল্যাক বডি, অ্যাশ অথবা সিলভার কালার স্টেপ সহ এটা খুবই, আর এটা হলো ব্ল্যাক বডি এবং পিঙ্ক কালারের, ব্ল্যাক বা পিঙ্ক যেটা ইচ্ছে সেটা ইউজ। এটার ওয়াচের যে সেন্সরটা খুবই ফাস্ট, হাত ওঠানোর সাথে সাথে কিন্তু এটা সেন্সরটা। আসসালামু আলাইকুম। একেবারে নতুন একটা ব্র্যান্ডের smart watch Verus, Verus V S ten fashion smart watch, long battery life, two point five D curve glass, waterproof সহ, একেবারে ছোট স্লিম একটা বডির মধ্যে যাদের হাত চিকন বা ছোট পছন্দ তারা এটা নিতে পারেন। এটার ডিসপ্লে সাইজ হলো one point eight three inch display এবং দুইশো তিরিশ এমএচের ব্যাটারি, আইপি সিক্সটি সেভেন, পাঁচ থেকে সাত দিন চার্জ থাকবে এটা। এটার ভিতরে কিন্তু সকল ফিচার পাবেন, বিটি মিউজিক, ফাইন্ড ডিভাইস, তারপরে heart rate monitoring, sleep monitoring, B T call standard, তারপরে steps, calories, message notification, alarm, weather, তারপরে ক্যামেরা কন্ট্রোল, মিউজিক কন্ট্রোল। এবং এটা তিনটা কালার আছে আমাদের কাছে, ব্ল্যাক, পিঙ্ক এবং সিলভার, তিনটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। নতুন একটা ব্র্যান্ডের এই স্মার্ট ওয়াচটা কোয়ালিটি খুবই সুন্দর এবং এটা যে প্যাকেজিং সিস্টেমটা, বিশেষ করে প্যাকেজিং সিস্টেমটা কিন্তু খুবই আকর্ষণীয়। তো এটার বক্সটাও খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে। তো এটা আমরা আনবক্স করি, আনবক্স করার সাথে সাথে আসলে এটার ভিতরে কী কী পাচ্ছেন দেখে আসলে আপনার কাছে ভালো লেগে যাবে। তো এটার ভিতরে একটা একটা সুন্দর একটা প্যাকেট দেওয়া আছে। ঈদে আমরা আগে যেরকম ঈদ কার্ডের প্যাকেটগুলো সেরকম ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে এর ভিতরে। ওয়ারেন্টি আসলে এটা নাই এখানে, কিন্তু ওয়ারেন্টি কার্ডে কিন্তু China র লোকেশন দেওয়া আছে। তো এটা ওয়ারেন্টি অনেকেই দেয়, অনেকে দেয় না। তো এটার ভিতরে একটা ইউজার মেনু দেওয়া আছে। ইউজার মেনুর মাধ্যমে আপনি এটা কিভাবে কানেক্ট করবেন সব ডিটেলস এটার ভিতরে পেয়ে যাবেন, বা আপনি অ্যাপসের সাথে কানেক্ট করতে পারবেন। এটার ভিতরে একটা সুন্দর একটা ব্যাগ দেওয়া আছে, দেখেন ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, ব্র্যান্ডের নাম দিয়ে একটা ব্যাগ দিয়ে দিয়েছে এটার ভিতরে। ব্যাগের ভিতরে দেয়া আছে দুইটি স্টেপ, একটা সিলভার কালার এবং একটা পিঙ্ক কালার, দুইটা স্টেপ দেয়া আছে এক্সট্রা, এবং দেয়া আছে একটি চার্জার, ম্যাগনেটিক চার্জার এটা। তো আপনি যত কম ওয়াট চার্জার দিয়ে চার্জ দিতে পারেন ততই ঘড়ির জন্য ভালো। তো এটা কিন্তু তিনটা বেল্ট, মানে তিনটা স্টেপ পাচ্ছেন, ব্ল্যাক, পিঙ্ক এবং সিলভার, তিনটা বেল্ট সহ খুবই সুন্দর একটি স্মার্ট ওয়াচ। মডেল নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, V S ten fashion smart watch.
তো এটা যে কোয়ালিটি এবং ফিনিশিং মোটামুটি দেখেন হাতের উপরে রাখলে কত ছোট দেখা যাচ্ছে। মানে এক কথায় ছোটোর মধ্যে যাদের বিশেষ করে ছোটোই সবাদের পছন্দ, তো মোটামুটি ছোট একটা ফ্রেমের মধ্যে এবং ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর এবং স্মুথ একটা স্মার্ট ওয়াচ। আসলে এটা আমরা অন অন করে যদি না দেখাই তাহলে বুঝতে পারবেন না আসলে এটা যে স্মুথ কতটা। তো অন করি, অন করলে বুঝতে পারবেন। দেখেন ডিসপ্লেটা কিন্তু খুবই সুন্দর এবং আকর্ষণ এবং লাইট ওয়েট, এবং এটা যে হুইলটা, হুইলটা কিন্তু এক কথায় অসাধারণ কাজ করে, খুব সুন্দরভাবে ঘোরানোর সাথে সাথেই কিন্তু ফাস্ট কাজ করতেছে এবং খুবই স্লিমের মধ্যে। আপনারা এটা দেখেই বুঝতে পারছেন যে আসলে এটা কতটা স্লিম বা ছোট হতে পারে। এটাতে কলিং ফিচারও আছে, আপনার ফোনের সাথে কানেক্ট করে কথা বলতে পারবেন এবং এটার ব্রাইটনেস আপনি চাইলে আরও বাড়িয়ে নিতে পারবেন। অর্ধেক ব্রাইটনেস দেওয়া আছে তাতে এত আলো, তাহলে ফুল বাড়ালে কি হবে? তো আমার এত ব্রাইটনেসের দরকার নাই, যার যেরকম প্রয়োজন সেভাবে ব্রাইটনেসটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এরপরে এখানে আপনার সেটিংয়ের মধ্যে ডিসপ্লে, তারপরে ভাইব্রেশন রিং, তারপরে আপনার হাত শেক করলে যে আলোটা আসবে ওইটা এখানে চালু করা আছে, এই যে রাইস ওয়েক। তো এটা আপনি যখন নিচ থেকে উপরে উঠাবেন অটো সেন্সর জ্বলবে, খুবই ফাস্ট কিন্তু। দেখেন উঠানোর সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা সেন্সরটা জ্বলে ওঠে, সাথে সাথে সেন্সরটা জ্বলবে। তো আপনারা এটা বাটনে ক্লিক করে টাইম দেখা লাগবে না। এবং এটার ভিতরে কিন্তু আরও অসংখ্য ফিচার রয়েছে, activity, sleep monitoring, heart rate, তারপরে ফোন কল, ডায়াল করে কল করতে পারবেন এখান থেকেই, তারপরে এক্সারসাইজ, এক্সারসাইজ রেকর্ড করতে পারবেন আপনি এখানে, ব্লাড প্রেশার, তারপরে ব্লাড অক্সিজেন, স্টেপ কাউন্ট করবে, ওয়েদার দেখতে পারবেন, sleep monitoring, message notification, alarm, A I voice আছে এটার ভিতরে, তারপরে relaxation, stop watch, cycle tracking, calculator, games, একটা গেমসও দেয়া আছে। তো এক কথায় খুবই অসাধারণ এবং এটা যে টাচ কোয়ালিটি খুবই স্মুথ, দেখেন খুবই ফাস্ট কাজ করতেছে এবং একেবারে স্মুথভাবে কাজ করতেছে। তো ছোটোর মধ্যে আপনি এটা নিতে পারেন আশা করি, এবং বাজেটও কিন্তু খুবই কমের মধ্যে। এটা বাজেটটা জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আমাদের স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলেই এটার প্রাইসটা আমরা বলে দিব। তো এত এত ফিচার সহ এত সুন্দর একটি স্মার্ট ওয়াচ স্লিম বডির মধ্যে, তো এটা নিতে পারেন, এক কথায় অসাধারণ। এবং এটা যে বেলটা আপনি এখানে ওই বেলটা এখান থেকে আপনি খুলে লক আছে পিছনে, লকটা এভাবে লাগিয়ে নিতে পারবেন। তো আমরা বেলটা চেঞ্জ করেও দেখিয়ে দিচ্ছি আসলে এটার যে কোয়ালিটি আসলে কেমন দেখাবে, ব্ল্যাকের সাথে সিলভার কালারটা কীরকম দেখায়। তো আপনারা অবশ্যই বুঝবেন যে কীরকম দেখা যায়। তো আপনার যেমন লাগে দেখেন, আমার কাছে ভালোই লাগতেছে ব্ল্যাকের সাথে সিলভার, মানে ব্ল্যাকের সাথে কিন্তু যে কোনো কালারেই যায়, এক কথায় ব্ল্যাকের সাথে যে কোনো কালার মানাবে। তো ব্ল্যাকের সাথে এখন পিঙ্ক কালারটা আমরা লাগিয়ে দেখাই আসলে পিঙ্ক কালারটা কীরকম দেখায়। অনেকে ভাবতে পারে যে আসলে ব্ল্যাকের সাথে পিঙ্ক কেমন দেখা যাবে। এখন দেখেন আমার কাছে এক কথায় ভালোই লাগছে। তো আপনার পছন্দ আপনার কাছে, আমার পছন্দ আমার কাছে। তো যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই নিতে পারেন, এক কথায় আমি বলতে পারি। তো ওয়ারেন্টি না থাকলেও কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো দেওয়া হয়েছে। এটাতে কিন্তু লক আছে, আপনার লকটা এভাবে করে যে লকটা দেখতেছেন, বেল্ট অনেকে আছে বেল্ট কীভাবে চেঞ্জ করবে বলতে পারে না, তো এখানে লকটা এভাবে টান দিলেই এটা কিন্তু খুলে যাবে। আবার এই লকটা ক্লিক করে এভাবে লাগিয়ে নিতে পারবেন আপনি। তো বেল্ট আপনি নিজেই চেঞ্জ করে নিতে পারবেন। তো প্রতিটা বেল্টে আমরা লাগিয়ে দেখালাম, ব্ল্যাক, সিলভার, পিঙ্ক তিনটা বেল্টে লাগিয়ে দেখিয়ে দিলাম। তো এছাড়াও কিন্তু আপনারা অসংখ্য বেল্ট ইউজ করতে পারবেন এটার ভিতরে, আপনার যে কালার পছন্দ বা যে ডিজাইন পছন্দ। তো স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুকে দেখতেছেন ফেসবুক পেজ।